গায়ের রংটা কালো, কিন্তু আমার নামটা যে আলো। গায়ের রং কালো বলে আমার কোনো দুঃখ নেই, কিন্তু ঠাকুমা ছাড়া পৃথিবীতে আমার যে কেউ নেই। মা আর বাবা দুজনেই আবার নতুন করে অন্য কাউকে বিয়ে করেছে, আমার কোনো খোঁজ নেয় না। আমার বিয়ের বয়স যে হয়েছে ভালো, কিন্তু আমাকে কেউ পছন্দ করে না, কারণ আমি যে কালো। এর আগে অনেক পাত্র দেখে ফিরে গেছে আমার এই কালো রঙের জন্য, কিন্তু আজকে আবার আরেকটা পাত্র দেখতে আসবে। ঠাকুমা আমাকে শাড়ি দিয়ে বলল আমি যেন ঠিক সময় মতো তৈরি হয়ে নিই, আর বলল, আলো, এমন ভালো করে সাজবি যেন এই পাত্র তোকে পছন্দ করে নেয়। ঠাকুমার দেওয়া শাড়িটা পরে আমি সাজতে শুরু করে দিলাম। আমার নামটা আলো, কিন্তু আমি যে সাজতে বড্ড বাসি ভালো। পাত্র এসে গেছে। ঠাকুমা আমায় ডাক দিয়ে বলল বসার ঘরে আসতে। আমি চায়ের ট্রে নিয়ে বসার ঘরে গেলাম। সবাইকে চা দিয়ে প্রণাম করলাম। পাত্রের বাড়ির সবাই আমাকে পছন্দ করলো। আমি আর ঠাকুমা খুব খুশি হলাম। পাত্রের মা বলল, মেয়ে যে খুব কালো, তাই 5 লাখ টাকা দিলেই এই বিয়ে হবে। আমার ঠাকুমা পাত্রের মায়ের কথা শুনে রাজি হয়ে গেল, কিন্তু হেসে উঠলাম আমি। আমার হাসিতে সবাই অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে। আমি সবার সামনে বলে উঠলাম, আমি কি বাজারে আলু পটল বেগুন যে আমাকে বিয়ে করে নিয়ে গেলে 5 লাখ টাকা পণ দিতে হবে? এইরকম বিয়ে করার থেকে আমার বিয়ে না করাই ভালো। এটা সম্পূর্ণ নিজের লেখা, নিজের ভয়েস আমার। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও।